আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সাউথ আফ্রিকার ভিসা এখন চালু হয়েছে কিনা এবং সাউথ আফ্রিকা বর্তমানে যাওয়া যাচ্ছে কিনা। সাউথ আফ্রিকায় দুইভাবে যাওয়া যায়, ডাইরেক্ট কোনো ভিসা হয় না। এখানে ট্রাভেল ভিসা নিয়ে যেতে হবে অথবা আপনাকে বাইপাসে যেতে হবে। তো বাইপাসে যাওয়ার জন্য আপনাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে, মোজাম্বিক নামতে হবে, মোজাম্বিক থেকে বর্ডার ক্রস করে আপনাকে আবার সাউথ আফ্রিকা আসতে হবে। তো এই সব যারা করতে চাচ্ছেন না তাদের জন্য সরাসরি ট্রাভেল ভিসা নিয়েও কিন্তু সাউথ আফ্রিকা যেতে পারবেন। তবে বর্তমানে সাউথ আফ্রিকার ট্রাভেল ভিসা এখন দিচ্ছে এবং অনেক লোকই বর্তমান প্রবেশ করেছে সাউথ আফ্রিকাতে। তো আপনারা যারা সাউথ আফ্রিকাতে যেতে চাচ্ছেন বা দালালের মাধ্যমে টাকা জমা দিয়ে রাখছেন, দীর্ঘদিন অপেক্ষা করার পরও যেতে পারতেছে না, তাদের জন্য এই ভিডিওটি। তো সাউথ আফ্রিকা যদি আপনারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাউথ আফ্রিকা আপনাকে 15 থেকে 20 দিনের মধ্যেই আপনাদের VisaComplete করা হয়ে যাবে এবং আপনারা সাউথ আফ্রিকা আসতে পারবেন। এখানে আপনার জাস্ট ভিসা পাসপোর্টটি জমা দিতে হবে, ভিসার দায়িত্ব আমাদের এবং টাকার যে ব্যাপারটা এটা আমার পরে নিব, টাকা যাওয়ার পরে আগে আপনাদের ভিসাটা জমা দিতে হবে এইটুকুই। আর যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন দালালের মাধ্যমে যেতে পারতেছেন না বা যাতে এখনও যারা টাকা দিয়ে রাখছেন এখনও যেতে পারতেছেন না, 5 দিন 7 দিন 15 দিন করতে করতে যাদের 1 বছর কাটিয়ে দিয়েছে তাদের জন্য এই ভিডিওটি। তো অবশ্যই আপনারা যদি যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যেতে পারবেন। আমাদের টিম রয়েছে, টিমের মাধ্যমে পাঠানো হয়। যারা যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। সাউথ আফ্রিকার বর্তমান পরিস্থিতি ভালো, আগে যে সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যা বর্তমানে সবগুলো সমস্যার সমাধান হয়েছে, আর কোনো সমস্যা নেই। সাউথ আফ্রিকাতে যে আপনারা ব্যবসা করতে পারবেন এবং জবও করতে পারবেন। যারা সাউথ আফ্রিকাতে আত্মীয় স্বজন রয়েছে, যারা যেতে পারতেছেন না, যারা নিয়ে যেতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো যারা নতুনভাবে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। জানেন সাউথ আফ্রিকাতে একমাত্র দেশ যেখানে কোনো কাজ করতে হয় না এবং বসে থেকেই খাওয়া, যেটা বলা যায়। তবে একটু কষ্ট রয়েছে, তারপরও কিন্তু আপনার অন্যান্য দেশের তুলনায় সাউথ আফ্রিকায় আপনারা একটু শান্তি পাবেন। যদিও ওখানে ক্রাইম বেশি হয়, ক্রাইম বেশি হয় মানে যারা দুষ্টমো করেন, যারা মেয়েদের সাথে খারাপ ব্যবহার করেন, তারাই কিন্তু গুলি খেয়ে মরে থাকেন। তো এটা সিম্পল ব্যাপার, আপনার চরিত্র কেমন তার উপর ডিপেন্ড করবে আপনার লাইফটি। আপনি যদি সেফে থাকেন, আপনি যদি ভদ্রভাবে চলেন তাহলে কোনো সমস্যা হবে না। তো যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কথাটি বলার কারণ হচ্ছে যারা বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন যে সাউথ আফ্রিকায় খুন হয়, খুন তারাই হয় যারা বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজে লিপ্ত থাকে বা কোনো ধরনের অপরাধ সংঘটিত করে থাকে, তারাই কিন্তু খুন হয়। তো thank you so much. আপনারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, VisaComplete করে দিব এবং আপনারা যাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন। এই ছিল আজকের মতন ভিডিও। তো ভিউয়ার্স, এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি, যারা সাউথ আফ্রিকার ডাইরেক্ট ভিসা করে চলে গিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও দেখে যেতে পারছেন, আমাকেও ভালো লাগতেছে। Thank you so much.